এগুলো কিন্তু ভালোভাবে হাত দিয়ে তোলা যাচ্ছে, কারণ এই যে কাঁঠাল পাতা তো খুব একটা গরম নেই। পিনটা খুলে নিলাম। এই দেখ, পাতার যে ছাপটা সেটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে, একদম কিন্তু পানের খিলির মতো। এরকম নতুন স্টাইলের খিলি পিঠে যদি কারোর সামনে ধরা হয়, তার তো এমনি জিভে জল চলে আসবে।
মামা আরেকটা দাও, ভালো লাগছে।
এ তো দেখে আমার খুব মজা লাগছে, খাওয়া তো পরের কথা। তুমি কি অসাধারণ একটা জিনিস তৈরি করছো।
অসাধারণ খেতে, খুব টেস্টফুল। আমার কিন্তু অনেকগুলো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খিলি পিঠা। এবার তো শীত চলে যাচ্ছে, আর এই শীত যাওয়ার মুখেই কিন্তু একটু পিঠে খেতে বেশ ভালো লাগে। তাই আজকের এই খিলি পিঠাটা বানাবো একদম অন্য স্বাদের এবং অন্য ধরনের। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। খিলি পিঠে বানানোর জন্য প্রথমে আমার কাঁঠাল পাতা লাগবে। তার জন্য দেখো বেশ অনেকগুলো কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি এই কাঁঠাল পাতাগুলোকে খিলি করে নেব। তার জন্য কয়েকটা টুথপিক নিয়েছি, আর এই টুথপিকের সাহায্যে কিন্তু এই কাঁঠাল পাতাগুলো খিলি করব। তো কিভাবে খিলি করছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এই পাতাটা নিয়ে এই কাঁঠিটাকে ভেতর দিকে রাখছি আর এইভাবে মুড়ে দিচ্ছি। কত সহজে মোড়া যাচ্ছে দেখো। এই দেখো কত সুন্দর একটা খিলি হয়ে গেল। এইখানে একটা টুথপিক দিয়ে দেবো। এই যে এটা কিন্তু দুটো হবে, তাই আমি এটাকে ভেঙে নেব। কাঁঠাল পাতার খিলিটা তো হয়ে গেছে, কিন্তু এই যে পান পাতার মতো দেখো ডাঁটা একটা বেরিয়ে আছে, এই ডাঁটাটাকে আমি এই কাঁচির সাহায্যে কেটে নেব, একদম সমান করে নেবো। এই দেখো দেখতেও বেশ সুন্দর লাগছে। তো চলো আর একটা বানিয়ে তোমাদের দেখাই। দেখো এই পাতাটা নিয়েছি, এই পিছন দিকটা কিন্তু ভেতরে থাকবে, তাই এই যে ডান হাতটাকে আগে মুড়লাম, তারপরে বাঁ হাতটা, ব্যাস কত সুন্দর খিলি হয়ে গেল। এবারে এই যে টুথপিকের সাহায্যে এখানে একটু সিল করে দিলাম। এবার উপরের ডাঁটাটা কাঁচির সাহায্যে কেটে দেবো, ব্যাস কত সুন্দর দেখতে লাগছে আর কত ইজি ভাবে বানানো যাচ্ছে। তো চলো বাকিগুলো একইভাবে রেডি করে নিই। খুবই সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে।
সবগুলো কাঁঠাল পাতার খিলি রেডি হয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে এখন থেকেই। এদিকে দেখো একটা নারকেল ভালোভাবে কুড়ে নিয়েছি আগে থেকে। প্রথমে এই কড়া নারকেলটা দিয়ে ছাই বানিয়ে নেবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার আমি কোড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। নারকেলের সাথে খেজুরের গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পাটালি। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো শুকনো করে নিলেই হয়ে যাবে নারকেলের ছাই। নারকেলের ছাইটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর এসছে। এবার আমি নামিয়ে নেব। নারকেলের ছাইটা ততক্ষণে ঠান্ডা হতে থাকুক। এদিকে চালের গুঁড়ো ডো বানানোর জন্য কড়াইতে একটু জল ফুটিয়ে নেব, তার জন্য বেশ কিছুটা জল দিয়ে দিলাম কড়াইতে। তারপরে একটু জল নিয়ে আসো তো।
এটা আছে মামা।
ওরে বাবা, আমার সোনা সোনা বাবা তো আমার জন্য জল নিয়ে এসছে।
না,
Thank you, thank you.
Welcome.
আচ্ছা, জল খাবো তো?
হুম,
আও, তুমি কি করছিলে সোনা?
কি
খেলা কার সাথে? দেবজিৎ কাকা, দাদু, ইশারা, ইশারার মাধ্যমে বলতে হবে। হম হুম, খিদে পাচ্ছে নাকি? খিদে পাচ্ছে? কি খাবে সোনা?
আমি আমার খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে, কি খাবে?
কি রান্না করছো?
আমি আজকের খিলি পিঠা, খিলি পিঠা, পিঠা,
কি কি পিঠা মানে কি?
পিঠা মানে পিঠা। জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে এক কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এই ফুটন্ত জলটা এই কাপে করে নিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো। আর হ্যাঁ, তোমাদের বলাই হয়নি, এই চালের গুঁড়োটা কিন্তু আতপ চালের গুঁড়ো, আর একদম মিহি আছে। আর এই মিহি চালের গুঁড়োতেই কিন্তু এই পিঠেটা বেশি ভালো হবে। আর এখন গরম আছে বলে আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব।
হুম,
চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, মাখানোর শেষে একটুখানি তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতে আর জড়বে না। আর একটু নরম করেই মেখেছি দেখো। তো কিছুটা অংশ নিচ্ছি, এই যে। এবার এখান থেকে একটা খিলি নিয়ে নিচ্ছি। এবার এই খিলিটার মধ্যে এই চালের ডোটা দেব, আর চারদিকটা কিন্তু সমান করে দেব একদম নিচ পর্যন্ত।
মাঝখানটা ফাঁকা রেখে চারদিকে কিন্তু খিলির গায়ে লেপে দিয়েছি। এবার আমি অল্প করে নারকেলের ছাই নেব, আর এই যে মাঝখানে যে ফাঁকা অংশটা তার মধ্যে দিয়ে দিচ্ছি।
দুদা
এ দিয়ে ভালো করে চেপে দিচ্ছি,
দুদা
ভালো করে চেপে চেপে ভরে দিলাম। এবার ওপরটা কিন্তু আবার ঢাকা দিয়ে দেবো। এই যে কিছুটা অংশ নিলাম, আর এই যে এইভাবে চাপা দিয়ে দেবো।
দুদা
এই দেখো একদম সিল হয়ে গেল, আর দেখতেও কত সুন্দর লাগছে।
দু
আবার একটা খিলি নিয়ে নিচ্ছি, আর এখান থেকে কিছুটা অংশ নিচ্ছি। চারিদিকে একইভাবে আমি এই চালের ডোটা লেপে দেব, আর মাঝখানটা ফাঁকা রাখবো। এর মধ্যে বেশ অনেকটাই কিন্তু নারকেলের ছাই দিয়ে দিচ্ছি। আবার কিছুটা চালের ডো নিলাম, এবার এটা এই যে সিল করে দিলাম। কি সুন্দর সিল হয়ে গেল, দেখতে দেখো কত সুন্দর লাগছে। দোল খাওয়াচ্ছে, ভালো লাগছে।
দরকার হয়ে গেছে।
হয়ে গেছে, যাও একটু ঘুরে আস। টাটা।
Tata tata.
সবগুলো খিলি pitha শেপ দিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর লাগছে। এবার এই খিলি পিঠাগুলো আমি ভাপাতে দেবো, তার জন্য এই যে ছিদ্রযুক্ত থালা নিয়েছি, আর কড়াইতে আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম, ভালোভাবে জলটা গরম হয়ে এই যে বাষ্প উঠছে। এবার আমি এই থালাটা এই বসিয়ে দিলাম কড়ার মুখে। এবার এই পিঠাগুলো আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেবো। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো। তো ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে পিঠেগুলো। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো। পিঠেগুলো যে হয়ে গেছে সেটা কিভাবে বুঝবে তোমাদের একটা দেখিয়ে দিই। এই যে একটা তুলে নিলাম। প্রথমে তো তোমরা দেখতেই পাচ্ছ যে পাতার কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একদম সবুজ কালার ছিল সেটা কিন্তু একদম ফ্যাকাশে হয়ে গেছে। আর এদিকে কিন্তু এই যে চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে, মানে চালের যে ডোটা বানিয়েছিলাম সেটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে সেট হয়ে গেছে। এরকম হলেই কিন্তু বুঝে নেবে যে পিঠেটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই পিঠেটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে দেখতে। পিনটা খুলে নিলাম, আর তারপরে দেখো, এই দেখো কি সুন্দর দেখতে দেখো।
Cup cup cup.
গায়ে একটা সুন্দর ডিজাইন হয়েছে দেখতে না? পাতার যে ছাপটা সেটা কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে, একদম কিন্তু পানের খিলির মতো। আর একটু ভেঙে দেখাই তোমাদের এই ভেতরটা। এই দেখো পুরে পুরো ভরা রয়েছে। এরকম নতুন স্টাইলের খিলি পিঠে যদি কারোর সামনে ধরা হয় তার তো এমনি জিভে জল চলে আসবে। সব পিঠেগুলো কিন্তু এই পাত্র থেকে তোলা হয়নি, কুট্টুস চলে এসেছে বলে একটা তুলে নিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, আর সেটাই কুট্টুসকে খেতে দেবো। কেমন লেগেছে?
ভালো
ভালো লেগেছে? দেখতে ভালো লেগেছে? দেখতে ভালো লেগেছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই দেখো পাতার একটা শিরা পড়েছে, কি সুন্দর।
আর এইটা কি?
এইটা হচ্ছে খিলি। পান যেমন খিলি করে তেমন ভাবেই খিলি করেছিলাম না কাঁঠাল পাতাটা, সেটাই সুন্দর একটা ডিজাইন হয়েছে।
হুম, হ্যাঁ।
পাতা ইংরেজি কি বলতো?
এডি
হ্যাঁ,
এটা কাটি, এটাকে কাটবো।
কাটো কাটো,
কাটছে কাটছে।
কি দারুণ দেখতে লাগছে। তুমি আবার কি ভেঙে ভেঙে খাবে? এটা খাও, মিষ্টি লাগবে। এটা খেলে তো মিষ্টি লাগবে শোনা।
হুম হুম হুম
ভালো লেগেছে? বাহ শোনা বাহ। তো চলো বাকিগুলো এবার তুলে নিই।
হুম।
হুম, এগুলো কিন্তু ভালোভাবে হাত দিয়ে তোলা যাচ্ছে, কারণ এই যে কাঁঠাল পাতা তো খুব একটা গরম নেই।
মামা আরেকটা দাও, ভালো লাগছে।
ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
আচ্ছা, এই দেখো কত সুন্দর লাগছে। সবগুলো তুলে নিলাম।
দাও আমি খাই।
তো খিলি পিঠেগুলো নামানোর পর বাবা মাকে ডেকে নিয়েছি, আর কুট্টুস তো আগে থেকেই খাচ্ছে। তো চলো বাবা মাকে দিই, কি রিয়াকশন দেয়। এই নাও, একটা করে পানের খিলি দিয়েছি।
এ তো দেখে আমার খুব মজা লাগছে, খাওয়া তো পরের কথা। তুমি কি অসাধারণ একটা জিনিস তৈরি করছো। হ্যাঁ, এ তো খাওয়ার থেকে দেখার মজা খুব।
বাবা খেয়ে দেখো।
খাও খাও,
আরেকটা ছোট বড় একটা করলাম।
দেখতে কি সুন্দর,
কি মজাদার পিঠে,
এই দেখো আরেকটা
এই কুট্টুস আর একটা খুলে নিয়েছে, ওই দেখো প্রত্যেকটা কি সুন্দর লাগছে দেখতে।
এখানে রেখে দাও।
অসাধারণ অসাধারণ, ফাটাফাটি হয়েছে।
বাইরেটা সাদা, ভিতরটা কি সুন্দর,
খুব একটা বেশি সময় লাগে না গো এই পিঠেটা বানাতে, একদম অল্প সময়ের মধ্যে বানানো যায়।
অতি সুন্দর পিঠে হয়েছে, যেমন ডিজাইনটাও সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে।
অসাধারণ খেতে, খুব টেস্টফুল। আমার কিন্তু অনেকগুলো লাগবে।
আর এই দেখ, এই যে খেয়েছে কুট্টুস।
তুমি একটা খেয়ে দেখো, নারকেল ছাইটা কিন্তু খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ
খেয়ে গুজিয়ে করেছি।
খুব সুন্দর।
এই না,
হুম,
এই বের হয়ে গেল।
আরে শীত, হুম, এই শীতের সময় কেমন লাগছে বলো তো, পিঠে জমে যাচ্ছে।
দারুণ লাগছে। হুম, খাইটাও ভালো লাগছে তো, আর দেখতে যা ভালো লেগেছে।
তবে বৌমা দশে দশ দিয়ে দিয়েছি, এত ভালো হয়েছে।
হুম,
আমি দশটা খাবো, তুমি কিন্তু খাবে না।
কোনোদিন কিন্তু আমরা একটা নাম্বার কি আটটা নাম্বার কাটতে পারি না। বৌমা এত অসাধারণ জিনিস আমাদের তৈরি করে খাওয়াচ্ছে।
আমি দশ
যত রকম পিঠে তৈরি করেছে সবচেয়ে এইটা টেস্টফুল বেশি।
হ্যাঁ, টেস্টফুল হয়েছে, খেতে ভালো হয়েছে।
দশটা খাবো না, আমি করতে
কি নরম ভিতরটা।
ছটা খাবো, ছটা।
তুমি ছটা খাবে?
এক দুই তিন চার পাঁচ ছয় ছয় ছয়টা খাবো।
ছয়টা খাবে? তো বন্ধুরা, আজকের এই খিলি পিঠার রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।